নমস্কার বন্ধুরা, Food Rewind Bangla তে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের রেসিপিটা আমি শুরু করছি। আজকে আমি তোমাদের সাথে আলু আর ডিম দিয়ে খুবই মজাদার টেস্টি নাস্তা রেসিপি শেয়ার করব। রেসিপিটা তোমরা অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো। তো আজকের রেসিপির জন্যে এখানে আমি নিয়েছি তিনটে বড় সাইজের আলু। আলুগুলোকে দেখো আমি এইভাবে লম্বা করে কেটে নিয়েছি, যেমন মার্কেটে ফ্রেঞ্চ ফ্রাইস পাওয়া যায় ঠিক সেই মতো। এবার আলুতে দিয়ে দেব আমরা দুটো ডিম, দেব এখানে লবণ স্বাদ মতো, হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর দু থেকে তিন পিঞ্চ দিয়ে দেব হলুদ গুঁড়ো, এক চামচ দিয়ে দেব এখানে চাট মশলা আর দেব এখানে তিন চামচ কর্নফ্লোর। তোমরা কর্নফ্লোর যদি হাতের কাছে না পাও তোমরা ময়দাও ব্যবহার করতে পারো। এবার ভালো করে আমরা আলুতে সব জিনিসগুলো মিক্স করে নেব। দশ মিনিটের মধ্যে এই নাস্তাটা তৈরি হয়ে যায়। একবার হলেও তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো আমার বাটিটা এখানে ছোট লাগছিল, তো আমি একটা বড় প্লেটেতে ট্রান্সফার করে নিলাম। আর ভালো করে দেখো মিক্স করে নিতে হবে আমাদের। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তোমাদের অবশ্যই বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে নিও। তো দেখো আমার ভালো করে মিক্স হয়ে গেছে। এবার যাব নেক্সট স্টেপে। এবার কড়াইতে নিয়ে নেব আমরা তেল। তেলকে আমরা অনেক বেশি হাই গরম করব না, একটু মিডিয়াম গরম হয়ে হলেই আমরা দিয়ে দেব এখানে এক এক করে আলুগুলো। গ্যাসের ফ্লেমটা আমরা মিডিয়াম করে আলুগুলোকে ভেজে নেব বীজ বীজখানে নেড়ে চেড়ে চার থেকে পাঁচ মিনিটের জন্যে। হাই ফ্লেমেতে ভাজবে না, নাহলে আলুগুলো উপর থেকে জ্বলে যাবে আর ভেতর থেকে কিন্তু কাঁচা থেকে যাবে। তোমরা একবার যদি এইভাবে বাড়িতে বানিয়ে খাও তোমরা ফ্রেঞ্চ ফ্রাইস খাওয়া কিন্তু ছেড়েই দেবে, এটা এতটাই টেস্টি হয়। দু তিন মিনিট পর আমি দেখো এইভাবে ছাঁকনি দিয়ে নেড়ে নেব। তো এইভাবেই আমাদের বীজ বীজখানে নেড়ে চেড়ে এগুলোকে কালার চেঞ্জ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। তোমরা আলু এখানে কম বেশি করে নিতে পারো, যতটা তোমরা নাস্তা পছন্দ করো বানাতে। পাঁচ ছ মিনিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমরা তুলে নেব আর এইভাবেই বাকি নাস্তাগুলো আমরা ভেজে নেব। আর দেখে এটা যতটা তোমাদের টেস্টি মনে হচ্ছে, বিশ্বাস করো একবার খেলে কিন্তু তোমরা এর দিওয়ানে হয়ে যাবে। তো এইভাবেই আমরা বাকি নাস্তাগুলোও ভেজে নেব। তো বন্ধুরা, রেসিপিটা বানাও, খাও, তারপরে বলো তোমাদের কেমন লাগলো। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করো। উপর থেকে অনেক ক্রিস্পি আর ভেতর থেকে একদম সফট। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তো নতুন কোনো রেসিপির সঙ্গে আবার দেখা হবে।